এবার নক করি। বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? হ্যালো হ্যালো, কত টাকা নেবেন দাদা?
দাদা।
দেখুন বন্ধুরা, আজকে আমার লাঞ্চ থালি। এই যে মা করেছে ভেজ ডাল, এটা হচ্ছে এটা এটা কি কি ও কুমড়ো শাক দিয়ে মুগ ডাল। এটা আমি করে নিয়েছি ষাটি মাছ দিয়ে ভর্তা। এটা মা করেছে আমাদের বাগানের শাক। এটা মা করেছে মোচার ঘন্ট। এটা মা করেছে এটা এটা এটাকে বলে তেতো দিয়ে, এটা হচ্ছে মা এক ধরনের তেতো শাক হয়, গিমা শাক নাকি ডিম শাক বলে, ওইটা দিয়ে বেগুন দিয়ে তেতো। আর এটা শশা, মা এই যে এক্ষুনি কেটে দিল। তো আজকে আমি খেয়ে নেবো এখন। আগে আমি শাক দিয়ে খাচ্ছি, না এটা তেতো দিয়ে, শাকটা পরে খাবো। দেখে বলি দেখি কেমন হয়েছে। আমার মায়ের হাতের রান্না তো খুবই সুন্দর হয়। তো খাওয়া দাওয়া ডান করে সব কিছু মেজে ঘষে নিট অ্যান্ড ক্লিন করে রাখলাম। যেহেতু মা নিরামিষ খায়, মা তো ওগুলো বাসনে হাত দিতে পারবে না। রেডি হয়ে নিচ্ছিলাম, কোথায় যাব দেখো। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে ভাই। এবার বাইকে করে যাব আমরা বুনুদের বাড়িতে। তো আমি, আমার মা, এই যে আমি রেডি হয়ে গেছি।
Tata, bye bye.
এই যে গাইস, চলুন বুনুদের বাড়িতে যাচ্ছি এখন, স্কুটিতে উঠে নেব। ভাই টাকা, ড্রাইভারটাকে একটু দেখিয়ে দিচ্ছি, আজকের দিনের জন্য ভাড়া করেছি এনাকে
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहां मैं पिघल।
বুনুদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কত টাকা নেবেন দাদা? দাদা
দেড়শো। पैसा ही पैसा होगा।
দেড়শো। তো অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছে, এগুলো রাস্তার সাথে তো অনেক স্মৃতি জড়িয়ে, কারণ একদিন এই রাস্তা দিয়ে স্কুলে টিউশন যেতাম, টিউশন থেকে আসতাম, স্কুল করতাম, তাই না? তারপরে আবার কলেজ যেতাম। তো যেতে যেতে অনেক কথাই বলছিল ভাই, আর বলতে বলতে এটাও বলছিল, দিদি নিয়ে তো যাচ্ছি, দেড়শো টাকায় হবে না। ওর তেল ভরানোর দায়িত্ব আমার, তো পেট্রোল পাম্পে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য একটু শ্যুট দেখিয়েও নিলাম। তারপরে আবার চললাম আমার গন্তব্যের দিকে। এইটা হচ্ছে কুমারগঞ্জের ওভারব্রিজ। যারা কুমারগঞ্জ থেকে দেখছো, গোপালগঞ্জ থেকে দেখছো, তারা অবশ্যই আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই, কারণ এটা আমার নিজের জায়গা, নিজের দেশ, নিজের মাটি, আমার একটু জোরটা বেশি। যখন এই জায়গা দিয়ে যাচ্ছিলাম ক্যামেরা করতে করতে এটাই ভাবছিলাম যে সবুজ দেখে যে মানুষের মন, চোখ, প্রাণ জুড়ে যেতে পারে, সেটা এটা না দেখলে বিশ্বাস করা যেত না। এটা আমার কলেজের সামনের রাস্তা। তো এখান দিয়ে যখন যাচ্ছিলাম কলেজের কথা খুব মনে পড়ছিল। এটা আমার কলেজের গেট, এই যে দেখুন এই রাস্তাতেই ঢুকি। তো আমি এই ব্যাক সাইডটা কলেজে দেখানোর চেষ্টা করছিলাম, বাট গাছ এত বড় বড় হয়ে গেছে দেখাতে পারলাম না। আর ওটা সূর্য ডুবে যাচ্ছিলো, সিনটা জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে চৌমাথ, পতিরাম চৌমাথার রাস্তা যে পার হলাম সেটার। তারপরে আমি নেমে পড়লাম বুনুদের ওখানে স্টেশন একটা পাগলিগঞ্জ, সেখানে মিষ্টি নেবো বলে দোকানে ঢুকে গেলাম।
না না, সব যা আছে সব টাটকা, বাকি কোনো মিষ্টি নেই। মিষ্টি দিতে পারিনি।
এ ভাই কোনটা নেবো তাহলে বল একটু আমাকে, কোনটা ভালো হবে একটু বল।
নে সাদাগুলো নে।
এইগুলো এইগুলোই দিয়ে দিন,
হুম।
কতগুলা?
দশ পিস দিন।
কয় টাকা?
দশ পিস দিয়ে দিন, পাঁচ পাঁচেরগুলো দশ, এইটা দশ পিস দিয়ে দিন, এটা দশ পিস, এটা দশ পিস। আর এইগুলো কত করে ভাই? আচ্ছা Cadbury হবে? স্প্রাইট নেবো ভাই? এটা মানে চিনি, চিনির ভাগটা বেশি, মিষ্টি মিষ্টি না, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি।
তো মিষ্টির দোকানে ঢুকে দু রকমের মিষ্টি নিয়ে নিলাম, দশ পিস দশ পিস করে। তো আমার ভাই যেখানে যাবে সেখানে তো হিরোগিরি দেখাতেই হবে। ও এমন একটা অ্যাটিটিউড করছিল, মানে ওই হিরো, মানে সেই সেই লেভেলের একটা ভাব নিচ্ছিল মিষ্টির দোকানে গিয়ে। তো একটু সিনেমাটিক শট নিয়ে নিল। পাঁচশো টাকার নোট খুচরো হবে? আমি কুড়ি টাকা দিচ্ছি, তুমি আমাকে চারশো টাকা দিলেই হবে। Thank you.
সব বড় বড় একশো টাকা।
আর ফলের দোকান আগের বারে এসেছিলাম, এই দোকান থেকেই মিষ্টি নিয়েছিলাম, দুটো ভাই ছিল ওখানে। তো মিষ্টি নেওয়া ডান। তো ভাইকে বললাম কি খাবি বল, ও বললো দিদি ওখানে একটা ভালো মোমোর দোকান আছে, চল না Momo খাবো। ভাই চিকেন না ভেজ? তো ফাইনালি ও এক প্লেট চিকেন Momo অর্ডার করে দিল, যেহেতু আমি খাবো না, আমি কারণ আমি মায়ের হাতের অনেক কিছু দিয়ে খাবার খেয়ে গেছিলাম, আমার পেটটা ভার ছিল।
দিদি
খেয়ে দেখ এখানকার খুব টেস্টি টেস্টি Momo, বাট আমি তবুও ভালো। একটু দেখা, আমি তোকে ক্যামেরা করছি, একটু দেখা মোমোর একটু স্ক্রিনশট।
কেমন ভাই? দারুণ না? তো বুনুদের বাড়িতে যাওয়ার আগে এটা একটা স্টেশন পড়ে, তো এখান থেকে বুনুদের বাড়ি আর একটু ডিস্টেন্সে যেতে হয়। তো ভাই এই চিকেন Momo টা যে অর্ডার দিয়েছিল এটা হচ্ছে কুড়ি টাকা ছিল, মানে সিক্স পিস দিয়েছিল ওকে চিকেন Momo, তাও আবার আমি তো দাম শুনেই অবাক হয়ে গেছিলাম। তো ওর খাওয়ার দাওয়া হয়ে গেল, টাকা ফাঁকা দিয়ে আমরা আবার গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাগলিগঞ্জের ব্রিজ। যে যে এই জায়গাটাকে চিনে থাকবে মেনশন করবেন আর আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের জায়গাটা আমার ব্লগে দেখে কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা একটা ফেমাস জায়গা, এখন বেসিক্যালি এটা হয়ে গেছে, ল্যাম্পপোস্টের আলোগুলোও জ্বালিয়ে দিয়েছে, আগে এটা ছিল না। আর এখান থেকে এটা কিন্তু আমাদের সেই আত্রাই নদী, যেটা আমি বাড়িতে স্নান করি যেই নদীতে, সেটাই এই নদী। তো এই নদীটাই দুবার পার হলাম, একবার হলাম কুমারগঞ্জ ওভারব্রিজে আর একবার এই পাগলিগঞ্জের এখানে। তো এখানে এখন একটা মানে কি বলবো শুটিংয়ের জায়গা হয়ে গেছে, সবাই পার্কের মতো ঘুরতেও আসে। দেখুন অনেক কাপল এখানে এসেছে, আইসক্রিমের দোকানও বসেছে, সবাই পার্সোনাল গাড়ি, বাইক, স্কুটি সব কিছু নিয়ে এখানে ঘুরতে আসে বিকেলবেলা করে। এটা একটা মানে কি বলবো সুন্দর একটা জায়গা হয়ে গেছে ঘোরার স্পট। তো আমি যখন যাচ্ছিলাম তো ভাই এই ছেলেটা দেখুন হাত ছেড়ে দিয়ে সাইকেল চালাচ্ছে, সেটাও একটু ক্যাপচার করে নিল। তো ভাই বললো দেখলি দিদি কি সুন্দর চালিয়ে যাচ্ছে না।
কি নিলাম বলতো?
তো আমরা এখন কাছাকাছি চলে এসেছি, এই যে ঢুকে গেলাম Khaspure. খাসপুর থেকে যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার ব্লগে আপনাদের জায়গাটা দেখে কেমন লাগছে, আনন্দ হচ্ছে তো? তো অবশ্যই সোদপুর, খাসপুর এই সমস্ত জায়গা থেকে যারা দেখছো অবশ্যই জানাবে। তো বুনুদের গ্যারেজের সামনে দিয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ রঞ্জিত এখানেই ছিল, মানে আমার বুনুর হাজব্যান্ডের নাম রঞ্জিত। তো এখানে মাম্মাম, আমি ফোন করেছিলাম রঞ্জিতকে, রঞ্জিত বললো মাম্মাম এখানেই আছে। তো বাড়িতে ঢোকার আগে মাম্মামের সাথে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি, তো আমি এই জন্য এখানে একটু স্লো করে আমি দেখিয়েও দিলাম। এই যে রঞ্জিত এখানে কাজ করছিল। তারপরে আমরা এখানে স্টে করলাম, একটু দাঁড়ালাম। ভাই রঞ্জিত বললো যে বুনু একটা দর্জির বাড়িতে গেছে, এখানেই এসেছে। আমি বললাম তাহলে ওকে জানাবে না, ওকে না জানিয়েই চলে গেছিলাম। তো মামামের জন্য কিছু Chocolate নেওয়ার ছিল। দশের দিয়ে দিন না, কুড়ি আছে, কুড়ি দিয়ে দিন। এই যে Milk bar দিয়ে দিন দুটো, কিটক্যাট দশ টাকা দামের দুটো দিয়ে দিন, ফাইভ স্টার দশ টাকা দামের দুটো দিয়ে দিন।
ফাইভ স্টার কেউ খায় না।
তাহলে রাখুন মিল্ক, হ্যাঁ ওই দিয়ে দিন, দিয়ে দিন। এগুলো না না ওগুলো না, ও খেতে পারবে তো ভাই এগুলো?
না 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 না
আইসক্রিম নেবো ওর জন্য, রায়ের জন্য।
না,
কত হলো? এবার একটা স্লাইসের ইয়ে ডার্ক ফ্যান্টাসি নিয়ে দশ টাকা দামের একটা রায়ের জন্য নেই, এটা একটু দিয়ে দিন।
ওটা কত?
তো মামামের বয়স সবে এক বছর কয়েক মাস হচ্ছে। ও যেইগুলো আর কি লিকুইড বেস Chocolate, মানে মিনিমাম কিছু খেতে পারে সেইগুলোই নিচ্ছিলাম। তো তারপরে অ্যাট ফার্স্ট ফাইনালি দেখা হয়ে গেল মাম্মামের।
মামা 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 মামা
আয় এদিকে আয়।
মামা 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 ও শোনা মা, একটু হাসা ওকে। সোনা মা, সোনা মা,
কি শোনা মাম্মা, এই যে মাম্মা, মাসি।
সোনা মা, ও মা, বুনু কোথায়? এখানে নাকি এসেছে? মাম্মাম তাকাও। তো ভাই বললো আমাকে একটু দে না দিদি, তো ও নেওয়ার জন্য জেদ করছিল বলে ওকে একটু দিয়েছি। তো মা আমার সানগ্লাসটা খুলে নিয়ে ওকে পরিয়ে দিচ্ছিল। ও অন্য সময় কিন্তু খুব স্টাইল মারে, পোজ দেয়, ফার্স্ট টাইম আমাকে দেখলো বলে একটু নার্ভাস হয়ে গেছে, তো যার জন্য কোনো কথা শুনছিল না, কোনো কথা মানছিল না। তো মা মা করছিল, আর মানে বোনকে খুঁজছিল, মানে আমার বোনকে। তো মা তবু ওকে পরিয়ে দিল আর মিসকে মিসকে হাসি দিচ্ছিল, আর বারবার শুধু মায়ের কাছেই যেতে যাচ্ছিল, ওর ভালো লাগছিল না আর কি।
ঠিক আছে যাবে।
মা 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 মা। তো রাস্তাতে যেহেতু মামার সাথে দেখা, তাই ভাইয়ের স্কুটি করে আমি মিডিলে ওকে বসিয়ে নিয়ে এসে গেছি বুনুদের বাড়িতে। আর বুনু গেছিলো বাইরে, তো ও বাড়িতে এসে গেছে, ও জানে না যে আমরা এসেছি। তো এবার আপনাদের সাথে শেয়ার করব আজকের ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন দেখুন বুনু জানে না বুনুর রিয়াকশানটা কেমন আমাকে দেখে। তো এবার মাম্মামকে ভাই ধরবে আর পিছন থেকে ভাই ক্যামেরাটা করবে। এবার বুনু আমাকে দেখে কি রিয়াকশান দেবে আপনারা এবার দেখুন। ও কিন্তু জানে না, ঠিক আছে, ও কতটা সারপ্রাইজড হয় এত মাস পর আমি এলাম, আমাকে দেখো কেমন হয় একটু দেখুন। দেখুন গাইস, আমরা বুনুকে না জানিয়ে এসেছি, দরজা পুরো নক, জাস্ট আলো জ্বলছে, এবার নক করি। বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? হ্যালো হ্যালো, বাড়ি ফাঁকা কেন? বাড়ি ফাঁকা কেন? মৌসুমি নেই?
না।
বাড়ি ফাঁকা কেন? বাড়ি ফাঁকা কেন? মৌসুমি নেই?
না।
দেখুন গাইস, বুনুদের বাড়িতে চলে এসেছি মাম্মাম ভাইয়ের কোলে।
ইয়ে, আমার দিদি চলে আসছে।
সোনা মা, এটা আমার সোনা মা, এটা আমার মাম্মাম সোনা।
চলো চলো চলো, ঘরে চলো।
এটা আমার মাম্মা।